বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আবারও আমি কিছু আমার প্রিয় মানুষদের নিয়ে কাপ্তাই লেকে ভেসে পড়লাম। আর আজকে আমাদের গন্তব্য হচ্ছে কাপ্তাই লেকে গড়ে ওঠা খুব সুন্দর এবং গোছালো একটি রেস্টুরেন্ট, যে রেস্টুরেন্ট নাম হচ্ছে গরবাগুদি রেস্টুরেন্ট। আর এটি হচ্ছে একটি ফ্যামিলি রান রেস্টুরেন্ট, যেটি তারা তিন ভাই বোন মিলে পরিচালনা করেন। আর আমার মনে হয়েছে এটি কমিউনিটি বেসড প্যাটার্নের একটি ট্যুরিজম প্রজেক্ট।
এই এটা দিয়ে এইভাবে খেলে হবে না, এটা দিয়ে খেতে হবে।
তো ওনারা তাদের ফ্যামিলিরা যারা সদস্য আছেন তারাই এটি পরিচালনা করেন। তো আসার পরেই তারা আমাদেরকে welcome drinks দিয়ে আমাদের স্বাগত জানালো। আর যদি আশেপাশের এই জায়গার কথা বলি, এটি হচ্ছে একটি সুন্দর বাগান, আর বাগানের মধ্যে ওনাদের বাসা, আর ওই বাসাটাকেই তারা একটা রেস্টুরেন্ট হিসেবে পরিচালনা করছেন।
সুজা ভাই
আর এখানে থাকার ব্যবস্থাও আছে, তাদের থাকার পার হেড 200 টাকা করে, আর খাবার দাবার তাদের মনে হয় সব কিছু প্যাকেজে।
জিনিস তো বাসি বেঁচে লাভ নাই।
আর আমরা মাছ যে প্যাকেজটা ছিল, মাছ দিয়ে যে প্যাকেজ, ওইটার দাম হচ্ছে 250 টাকা। 350 300 থেকে শুরু করে পার হেডে ওনাদের খাবারের ব্যবস্থা রয়েছে। আর এই ইজোর বা মাচাগুলোতে রাতে থাকাও যায়, হয়তো গ্রুপ ওয়াইজ আপনারা এসে থাকতেও পারবেন। আর প্রাকৃতিক পরিবেশ যদি বলি, আসলে খুবই আমার ভালো লাগার মতো একটা পরিবেশ। তো আমার খুবই ভালো লেগেছে তাদের পুরা এরিয়াটা, তাদের কম্পাউন্ডটা। তারা খুব সুন্দর করে ছোট ছোট জিনিস যেগুলো প্রকৃতির থেকেই পাওয়া যায়, ওই সব জিনিস দিয়ে তারা একটা ইকোলজিক্যাল ব্যালেন্স রেখে তারা ইকো ট্যুরিজমের প্যাটার্নেও তারা এটা সাজিয়েছে। আর এই যে জায়গায় আমি এখন দাঁড়িয়ে আছি, এটি হচ্ছে একটি গাছ, যে এটা পয়েন্ট তাদের এই টিলার। আর এখানে একটি দোদুল্যমান দোলনাও রয়েছে, যেখানে বসে কাপ্তাই লেকের সম্পূর্ণ ভিউ পাওয়া যায়। আর এইখানে যারা আসবেন তারা এখানে 10-15 মিনিট এমনি, মানে আধা ঘন্টা 1 ঘন্টা আড্ডা দিয়ে এমনি সময় কাটাতে পারবেন।
তুমি রাখি দাও এটা, আমি এভাবে করি।
তারপর কিছুক্ষণ পরে ওনারা আমাদের খাবারগুলো সার্ভ করলো। আর তাদের যে জিনিস আমার ভালো লেগেছে তাদের প্রেজেন্টেশন, কারণ এটি যদিও একটি হোম মেড টাইপের একটা এনভায়রনমেন্ট, এখানে তারা যে খাবারগুলো তা ঘরেলু পরিবেশে একেবারে ঘরের স্টাইলে যেভাবে আমাদের পাহাড়িদের ঘরে গরবা গেলে যেভাবে প্রেজেন্ট করে জিনিসটা, ঠিক সেরকমই তারা আমাদেরকে প্রেজেন্ট করেছে। তার জন্য আমার খুবই ভালো লেগেছে যে তাদের যে চিন্তাধারাটা আসলে খুবই ভালো আমার মনে হয়েছে। তো খাওয়া দাওয়ার পরই আমি বেরিয়ে পড়লাম আরেকটা জায়গায়, যেখানে হচ্ছে আমার এক ছোট ভাইয়ের একটা এই দেশি মুরগির একটা প্রজেক্ট রয়েছে। তো ওই প্রজেক্টে ও বিভিন্ন জায়গায় তার একেবারে ফ্রি রেঞ্জ চিকেন যাকে বলে, যেটা পোলট্রি ফিড না, এখানে প্রাকৃতিক পরিবেশে ওই মুরগিগুলো, দেশি মুরগি যেটা বলে ওইটা বড় হয়। তো সুতরাং এখানে অর্গ্যানিকলি তারা বড় হয়, ফ্রি রেঞ্জ চিকেন যেটা একেবারেই।
তো এখান থেকে তারা ডেলিভারিও করে, তো লাগলে ইনবক্স করতে পারেন। আর তার প্রজেক্টটাও একটু ঘুরে ঘুরে দেখলাম, এই ভিউ পয়েন্টগুলো, জঙ্গলে হাঁটা থেকে শুরু করে এইখানে এসে আজকে অনেক কিছুরই অভিজ্ঞতা হয়েছে। এই ওই কমিউনিটি বেসড ট্যুরিজমটা তারা যেভাবে পরিচালনা করছে আমার খুবই ভালো লেগেছে। আর এখানে আসতে হলে আপনাদের আগের থেকেই ফোন করে আপনাদের খাবার দাবার যা কিছু আছে এগুলো অর্ডার দিতে হবে। তো তারপরে আমরা গোধূলি লগ্নে বেরিয়ে পড়লাম বাসার উদ্দেশ্যে। খাওয়া দাওয়া করার পর, সারাদিন কাটানোর পর আমরা কাপ্তাই লেক ধরে আমি বাসায় চলে যাচ্ছি। আমার মনে হয়েছে যারা ফ্যামিলি বা বন্ধুবান্ধব নিয়ে যারা আড্ডা বা একটা দিন সুন্দর করে কাটাবেন, তো এই গর্বাগুড়ি রেস্টুরেন্ট তাদের জন্য খুব ভালো গন্তব্য। বোট দিয়ে যেতে হবে রাঙামাটি থেকে, আর ওই নেভি ক্যাম্পের অপোজিটে, খুব দূরে না। তো ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।